নমস্কার বন্ধুরা, কিভাবে দুধ ছাড়া বাড়িতেই পনির বানিয়ে নিতে পারবেন সেটা দেখে নিন। এটা একটা সম্পূর্ণ ভেগান পনিরের রেসিপি যার নাম টোফু। প্রথমেই দেখতে পাচ্ছেন এক বাটি সয়া বিনস নিয়েছি। এই সয়া বিনসগুলো একটা বাটিতে জলে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রটার ওপর একটা সাদা কটনের কাপড় নিয়েছি, তার মধ্যেই ব্লেন্ড করে নেওয়া মিক্সারটা দিয়ে স্ট্রেন করে নিচ্ছি। স্ট্রেন করে নেওয়ার পর যে রেসিডুয়াল ফাইবার পার্টটা থাকবে সেটা কিন্তু ফেলে দেবেন না, সেটা দিয়ে আপনারা বিভিন্ন রকম হাই প্রোটিন স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। ভালো করে ছেঁকে এই সয়াবিন থেকে সয়া মিল্ক বের করে নিচ্ছি। একটা সসপ্যানে কিছুটা সয়া মিল্ক বয়েল হতে দিয়েছি। সয়া মিল্ক খুবই লাইট, যেটা খুব বেশি বয়েল করতে হয় না। সয়াবিনের যে অবশিষ্ট ছিবড়েটা থাকবে সেটা আটা ময়দার সঙ্গে মিক্স করে পরোটা, লুচি, কাবাব বানিয়ে বাড়িতেই এনজয় করতে পারবেন। সয়া মিল্কের ওপরে এই সাদা সাদা যে ফেনাগুলো তৈরি হচ্ছে সেটা ফেলে দিতে হয়। সয়া মিল্ক পাত্রের নিচে লেগে যায়, তাই হালকা গরম হলেই এর মধ্যে হাফ বাটি লেবুর রস আর জল একসাথে মিক্স করে এই সয়া মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছানা কেটে গেছে। এবার একটা বোলের মধ্যে স্ট্রেনার দিয়ে তার ওপর সাদা কাপড় দিয়ে ছানাটাকে স্ট্রেন করে নিচ্ছি। তৈরি করে নেওয়া ছানা থেকে ভালো করে জলগুলো ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে একটা ভারী ওয়েট এর ওপর চাপিয়ে রেখেছি, যাতে রেসিডুয়াল যা জল থাকবে সব যেন ছানা থেকে বেরিয়ে যায়। কত সুন্দর আমাদের টোফুটা সেট হয়েছে সেটা দেখে নিন। এবার আপনাদের সুন্দর সুন্দর পিস করে কেটে দেখাচ্ছি। ছুরি দিয়ে ভালো করে ইকুয়াল পিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ইজিলি বাড়িতেই Vegan Paneer বানিয়ে নিতে পারবেন। টোফু বানানো খুবই সহজ। এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে টোফু বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ।